ভারতের পেট্রাপোল বন্দর ও কাস্টমসের লিংক অনলাইন পদ্ধতি আবারও সক্রিয় হয়েছে। তিন দিন এই পদ্ধতি বিকল হয়ে পড়ায় আমদানি পণ্যবাহী এক হাজার ট্রাক পেট্রাপোলে আটকে আছে। ম্যানুয়াল পদ্ধতি সীমিত পরিসরে পণ্য ছাড় করা হয়। গতকাল বিকেলে অনলাইন পদ্ধতি চালু হলে রাতেই সাড়ে তিনশো ট্রাক বেনাপোল বন্দরে প্রবেশ করেছে। সকাল থেকে ট্রাক আসার গতি আরও বেড়েছে। সিএনজেএফ এজেন্টরা জানান, পেট্রাপোল বন্দরে শনিবার থেকে সোমবার বিকাল পর্যন্ত সার্ভার সমস্যার কারণে আমদানি বাণিজ্য মারাত্মকভাবে ব্যাহত হয়। গতকাল বিকাল চারটার পরে সার্ভার ঠিক হলে আমদানি কার্যক্রম সচল হয়ে ওঠে। বেনাপোল বন্দর পরিচালক শামীম হোসেন জানান, সার্ভার সমস্যা আর নেই, সকাল থেকে স্বাভাবিক নিয়মে আমদানি রপ্তানি কার্যক্রম চলছে।
ইন্টারনেট সার্ভার কার্যত ব্যাহত ছিল, সেজন্য আমাদের আমদানি রপ্তানি ক্রমশ এই তিন দিন আমরা কমই দেখেছি, পূর্বের তুলনায় অনেক কম আমদানি রপ্তানি।
সার্ভারের লিঙ্ক আছে, সেই লিঙ্কটা আউট হয়ে যাওয়ার কারণে গত তিন চার দিন যাবৎ export import অনেকটা ব্যাহত হয়েছে। যেখানে আমদানি হতো চারশো গাড়ি, সেখানে এখন পঞ্চাশ ষাট গাড়ি হয়, যার জন্য সরকার কোটি কোটি টাকা রাজস্ব হারাচ্ছে, ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়তেছে।
দর্শক, এ বিষয়ে আরো জেনে নিতে চাই, যোগ দিচ্ছেন সহকর্মী কামাল হোসেন। কামাল, বন্দরের এখনকার পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
আমি এই মুহূর্তে বেনাপোল স্থলবন্দরের ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডের মধ্যে অবস্থান করছি। ভারতের পেট্রাপোল স্থলবন্দরের কাস্টমসের সার্ভার লিঙ্ক বন্ধ হওয়াতে বেনাপোল ও পেট্রাপোল বন্দরের সাথে গত তিন দিন আমদানি ও রপ্তানি বাণিজ্য প্রায় স্থবির হয়ে পড়েছিল। পেট্রাপোল স্থলবন্দরে, যার ফলে পেট্রাপোল স্থলবন্দরে প্রায় এক হাজার অধিক পণ্য বোঝাই ট্রাক এই বেনাপোল স্থলবন্দরের প্রবেশের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তবে ম্যানুয়াল পদ্ধতিতে কিন্তু গত তিন দিন বেনাপোল পেট্রাপোল বন্দরের সাথে আমদানি রপ্তানি বাণিজ্য স্বাভাবিক ছিল, তবে আমদানিকৃত গাড়ির সংখ্যা ছিল খুব সীমিত। আমার সাথে পেট্রাপোল স্থলবন্দরের সিএনডেফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কার্তিক চক্রবর্তীর সাথে কথা হয়েছিল। তিনি জানিয়েছেন যে গত তিন দিন প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক দুর্যোগের কারণে এই পেট্রাপোল বেনাপোল স্থলবন্দরের সাথে আমদানি রপ্তানি বাণিজ্য বিঘ্নিত হয়েছিল। তার মূল কারণ ছিল পেট্রাপোল বন্দরের সার্ভারের লিঙ্ক বন্ধ ছিল। তবে গতকাল বিকাল পাঁচটার পর থেকে কিন্তু এই সার্ভারের লিঙ্ক নিরসন হয়েছে এবং পাঁচটার পর থেকে রাত দশটা পর্যন্ত প্রায় তিনশো ছাব্বিশটি পণ্য বোঝাই ট্রাক বেনাপোল স্থলবন্দরে রপ্তানি হয়েছে। আমার সাথে বেনাপোল স্থলবন্দরের পরিচালক মোহাম্মদ শামীম হোসেনের সাথে কথা হয়। তিনি জানিয়েছেন প্রাকৃতিক দুর্যোগের কারণে বেনাপোল ও পেট্রাপোল বন্দরের সাথে আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ ছিল, তবে ম্যানুয়াল পদ্ধতির মাধ্যমে কিন্তু সীমিত পরিসরে আমদানি রপ্তানি বাণিজ্য সচল ছিল। গত আজ থেকে বেনাপোল স্থলবন্দরে প্রায় একশো পনেরোটি পণ্য বোঝাই ট্রাক এই বেনাপোল স্থলবন্দরে আমদানি হয়েছে। এই ছিল বেনাপোল স্থলবন্দরের শেষ খবর। শাওন।
কামাল, ধন্যবাদ আপনাকে।